সন্তান নেয়ার জন্য সহবাসের নিয়মগুলো কি কি? কোন অবস্থানে সহবাস করতে হবে? সহবাস করার পরে কি নির্দিষ্ট ভঙ্গিতে শুয়ে থাকতে হবে? ঘন ঘন বীর্যপাত করলে কি পুরুষের প্রজনন ক্ষমতা কমে যায়? এমন অনেকগুলো প্রশ্ন আপনাদের কাছ থেকে এসেছে। এই ভিডিওতে বিষয়গুলো সহজ করে বোঝাবো, একদম হাতে কলমে দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে একজন নারীর কোমরের অংশের মডেল। এই দুইটা হচ্ছে কোমরের হাড্ডি আর এইটা হচ্ছে মেরুদণ্ড। আমরা নিচে চলে যাই। এই ওপরের ছোট্ট ছিদ্রটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রস্রাবের রাস্তা বের হয়। তার নিচে এই যে এই ছিদ্রটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে যোনি পথের ছিদ্র। এখান দিয়েই মাসিকের রক্ত বের হয়। প্রসবের সময় এই রাস্তা দিয়েই বাচ্চা বের হয় এবং সহবাসের সময় এই রাস্তাতেই বীর্যপাত হয়। আর নিচে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পায়ুপথ, যেখান দিয়ে মল বের হয়। এখন আমরা চলে আসি ভেতরে কি আছে। সবচেয়ে ওপরের ছিদ্রে ছিল প্রসাবের রাস্তা, তাই আমাদের প্রস্রাবের রাস্তার পেছনে আছে মূত্রথলি। প্রস্রাব জমা থাকে, তারপর প্রস্রাবের রাস্তা দিয়ে বের হয়ে যায়। এখন আমরা আসব যোনিপথের রাস্তার পেছনে কি থাকে। সন্তান ধারণ বোঝার জন্য এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। যোনিপথের পেছনে থাকে এই জিনিসটা। আস্তে আস্তে বোঝায়, এই যে দেখছেন ছিদ্রটা, এটাই হচ্ছে যোনিপথের ছিদ্র। এই দিক দিয়েই রক্ত বের হয়, এদিক দিয়েই বীর্যপাত হয়, আবার এই রাস্তা দিয়েই বাচ্চা প্রসব হয়। এইখানে হচ্ছে আমাদের বীর্য পাতলা হয়। বীর্যপাত হওয়ার পরে শুক্রাণু এইখান থেকে চলে যায় জরায়ুতে। সেটা হচ্ছে এই জিনিসটা, এই যে এইটা হচ্ছে আমাদের জরায়ু। ভেতর থেকে কিরকম দেখা যায়?
ভেতর থেকে এরকম দেখা যায়। আরেকটা ভালো মডেলে এই যোনিপথ এবং জরায়ুর দেখাচ্ছে একই। এই জায়গাটা, এটা হচ্ছে আমাদের যোনিপথের ছিদ্র। এদিক দিয়ে মাসিকের রক্ত বেরোবে। ভেতর থেকে যদি আসি তাহলে এই যে এইখানে আমার যোনিপথের ছিদ্র, এইটা হচ্ছে যোনিপথ। আর এই যে এইটা হচ্ছে আমাদের জরায়ু। সহবাসের সময় এই জায়গাটাতে বীর্যপাত হয়। এইখান থেকে শুক্রাণু জরায়ুর মুখ এই পর্যন্ত পৌঁছাতে লাগে মাত্র কয়েক সেকেন্ড।
এখন অনেকে আমাকে প্রশ্ন করেন যে সহবাসের পরে কতক্ষণ চিত হয়ে শুয়ে থাকতে হবে, পা উঁচু করে কতক্ষণ রাখতে হবে, কোমরের নিচে কয়টা বালিশ দিতে হবে, বা শুনেছি অমুক অবস্থানে সহবাস করতে হবে। কিন্তু এই অবস্থানটা আমার কষ্টদায়ক হয়। এই যে যতগুলো কাজ বললাম, এই কাজগুলোর কোনোটা গর্ভধারণে বা সন্তান ধারণে উপকার করে এমন কোনো প্রমাণ নেই। তাই এগুলোতে যদি আপনার কষ্ট হয় তাহলে এগুলো করার কোনো প্রয়োজন নাই। তবে আপনার যদি ভালো লাগে তাহলে করতেই পারেন। তবে একটা কাজ আছে যেটা করলে গর্ভধারণে বা সন্তান ধারণে অনেক উপকার হয়, এটা প্রমাণিত।
সেইটা হলো সঠিক সঠিক সময় বলতে এই যে এখানে যে বীর্যপাত, সেটা হলো তারপর শুক্রাণুর কিন্তু অনেক দূর পর্যন্ত যেতে হবে। শুধুমাত্র জরায়ুতে গেলেই হবে না, জরায়ুর পরেও আরও রাস্তা আছে, সেটা আমি দেখাচ্ছি। এই যোনিপথ পার হয়ে, জরায়ু পার হয়ে নালী পর্যন্ত আসতে হয়। জরায়ু দুপাশে যে জিনিসটা দেখছেন এইটাই ডিম্বাশয়। এখানে ডিম্বাণু থাকে, তারপর ডিম ফুটে বের হয়ে নালীতে আসে। এইখানে এসে ডিম্বাণু শুক্র
শুক্রাণুর সাথে মিলিত হয়।
অর্থাৎ শুক্রাণুর যে লম্বা পথ, যোনিপথ, তারপর জরায়ু, তারপর নালীতে আসা, এই লম্বা যাত্রায় তাকে অনেক কিছু সাহায্য করে। যোনিপথের যে স্রাব আছে, জরায়ুর যে স্রাব আছে, তারপর সংকোচন প্রসারণ, এইসব মিলে শুক্রাণুর পথটাকে সুগম করে। কিন্তু এই সুগম করার কাজ সে মাসের একটা নির্দিষ্ট
সময় করে, যেটাকে আমরা বলি ফার্টাইল টাইম।
অন্য সময়গুলোতে এই স্রাবগুলো শুকানোর জন্য সহায়ক না, দরজাগুলো বন্ধ করে দেয় যাতে শুক্রাণু জায়গা মতো পৌঁছাতে পারে না। তাই এই ফার্টাইল টাইম বা সঠিক সময়, সহবাসের সঠিক সময় জানাটা খুব গুরুত্বপূর্ণ। কিছু লক্ষণ আছে যা দেখে এই সময়টা খুব ভালোভাবে চিনতে পারা যায়।
এখন আসি এমন একটা বিষয়ে যাতে সন্তান ধারণের ক্ষমতা কমে যাওয়ার সম্ভাবনা আছে। সহবাসের সময় অনেকে পিচ্ছিল করার জন্য মুখের থুতু ব্যবহার করেন, আবার কেউ কেউ লুব্রিকেন্ট ব্যবহার করেন। ল্যাবে পরীক্ষা করে পাওয়া গেছে যে দ্রুত এবং কয়েক ধরনের লুব্রিকেন্ট শুক্রাণুর চলাচল ক্ষমতা কমিয়ে দেয়। তাই সাবধানতাবশত এসব পরিহার করার পরামর্শ দিচ্ছে আমেরিকান সোসাইটি অফ মেডিসিন।
আপনি যদি থুতু ব্যবহার করেন সেটা আপাতত বন্ধ রাখলে ভালো হবে।
আর যদি লুব্রিকেন্ট ব্যবহার করতে হয় তাহলে এই লেখাটা প্যাকেটের গায়ে দেখে কিনবেন। এসব ব্যবহার করলে যে গর্ভধারণের সম্ভাবনা বেড়ে যাবে তা কিন্তু নয়, বরং প্রয়োজন হলে ব্যবহার করতে পারেন। এখন বলি, ঘন ঘন বীর্যপাত করলে পুরুষের প্রজনন ক্ষমতা কমে যায় কিনা, সন্তান ধারণের জন্য কত ঘন ঘন সহবাস করা প্রয়োজন। একটা গবেষণায় দেখা গেছে যে প্রতিদিন সহবাস করলে সফল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে, সেই ত্রিশ শতাংশ। একদিন পর পর সহবাস করলেও সফলতার সম্ভাবনা কাছাকাছি থাকে তেত্রিশ শতাংশ। কিন্তু যদি সপ্তাহে একবার সহবাস করা হয় তখন সম্ভাবনা নেমে আসে মাত্র বারো শতাংশে। অর্থাৎ ঘন ঘন সহবাসে সফলতার সম্ভাবনা বাড়ে। প্রতিদিন বা একদিন পর পর চেষ্টা করলে সর্বোচ্চ সম্ভাবনা থাকে। অনেকের একটা ভুল ধারণা আছে যে ঘন ঘন বীর্যপাত করলে পুরুষের প্রজনন ক্ষমতা কমে যায়। অনেক দিন পরপর বীর্যপাত করলে বীর্যঘন মনে হয়, সেখান থেকে এই ধারণা তৈরি হতে পারে। তবে প্রায় দশ হাজার বীর্যের স্যাম্পল নিয়ে করা একটা বড় গবেষণায় দেখা গেছে যে প্রতিদিন বীর্যপাতে ও শুক্রাণুর সংখ্যা স্বাভাবিক থাকে। মোট কথা, প্রতিদিন বা একদিন পরপর চেষ্টা করলে সর্বোচ্চ সম্ভাবনা থাকে।
আর যদি ফার্টাইল উইন্ডো বা গর্ভধারণের সবচেয়ে সম্ভাবনাময় সময়টা খুঁজে বের করে তখন ঘন ঘন চেষ্টা করা যায়, তাহলে আরও ভালো। তবে সবার পক্ষে সব শিডিউল মেনে চেষ্টা করা সম্ভব নয়। অনেকের জন্য সেটা উপযুক্ত হবে না। আপনি নির্ভরযোগ্য তথ্যগুলো জেনে রাখলেন, তারপর আপনার পরিস্থিতি অনুযায়ী যেটা ভালো হয় আপনি সেভাবেই সিদ্ধান্ত নেবেন। আপনি যখন বাচ্চা নেয়ার চেষ্টা করছেন তখন মা ও শিশুর সুস্বাস্থ্যের জন্য কিছু নিয়ম মানা আবশ্যক, যেমন ফলিক অ্যাসিড খাওয়া, যাতে করে বাচ্চার ব্রেইন আর মেরুদণ্ডে জন্মগত ত্রুটি হওয়ার ঝুঁকি কমে যায়। এসব আমি আরেকটা ভিডিওতে সহজে বুঝিয়েছি, প্রয়োজন হলে সে ভিডিওটি দেখে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।